হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সব খুব ভালো আছেন। বাতাসের অবস্থা ভয়ঙ্কর, আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর সেই সাথে সাথে প্রচণ্ড পরিমাণে বাতাসও হচ্ছে, যার কারণে আমি ভাবলাম যে আজকে ভিডিওটা মেক করাটা উচিত, কারণ আজকে ছুটির দিন, সানডে, কালকে থেকে আবার কাজ শুরু হয়ে যাবে। যে জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে তার প্রথম কারণটা হচ্ছে একটা জিনিস, প্রথমত আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে বাংলাদেশে থাকাকালীন আপনি যখন এখানে আসবেন অস্ট্রেলিয়াতে, তখন আপনাকে অবশ্যই এটা চিন্তাধারা মাথায় নিয়ে নিতে হবে যে আমি কমপক্ষে আমার ব্যাকআপ নিয়ে যেতে হবে আমাকে 3 থেকে 4 মাসের। কারণ আপনি যদি 3 থেকে 4 মাসের ব্যাকআপ না নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে হয় কি যে আপনাকে এখানে এসে আপনি কখন জব পাবেন না পাবেন, আর উইদাউট রেফারেন্সে কিন্তু জব পাওয়া খুব কঠিন এখন নাও it is in মেলবোর্নে। আর মেলবোর্ন বলে না, অস্ট্রেলিয়াতে আসলে সব জায়গাতেই রেফারেন্স থাকলে খুব ইজিলি আপনি ওই জবগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনি জব পেতে গেলে আপনাকে বেগ পেতে হবে, অনেক অনেক অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষার সময়টা 3 থেকে 4 মাসও হতে পারে, এর থেকে বেশিও হতে পারে। এই জন্য আমি একটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই যে কমপক্ষে আপনার হাতে 3 থেকে 4 হাজার ডলার, এর থেকে বেশি পারলেও কোনো সমস্যা নাই, এটা ব্যাকআপ নিয়ে আসবেন, যেন আপনাদের জন্য সুবিধা হয় সামনের দিনগুলোতে আগানোর জন্য। আর আরেকটা মেন কথা হচ্ছে, আপনি যখন অ্যাকোমোডেশন খুঁজবেন, অনেকে আমাকে টেক্সট করেন যে আপু আমি ভিসা অ্যাপ্লাই করে রেখেছি, আমি আসতে চাচ্ছি, আমি বাসা কীভাবে খুঁজবো বা এই সেই। আমার কথা হলো যে আপনারা ভিসা পাওয়ার পরে বাসাটা খুঁজবেন, কারণ ততদিন আপনার আগে থেকে না ওরা আপনাকে বাসা নিয়ে রাখতে পারবেন না, আপনি বুকিং দিয়ে রাখতে পারবেন না। কারণ এক মাসের আপনি বুকিং দিয়ে রাখলে সেটা হয়তো বা তারা প্রিফারেবল হবে, কেন আপনি এক মাসের টাকা নষ্ট করবেন। যখন আপনি ভিসা হয়ে যাবে তখনই আপনার বাসা খোঁজা শুরু করে ফেলবেন। কারণ আবার অনেকে আছে, হ্যাঁ ভিসা যদি আপনি কনফার্মেশন থাকে যে হ্যাঁ ভিসা হবে বা সেই মনে মনে অবশ্যই বাসাগুলো খুঁজবেন। ফেসবুকে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে অবশ্যই আপনি ফাইন্ড আউট করার ট্রাই করবেন, তাহলে করে হবে কি আপনার সুবিধা হবে। আরেকটা আপনাদের কথা বলি, এখানে কিন্তু স্ক্যাম অনেক বেশি হয়, সো এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি যখন কোনো বাসা ভাড়া রেন্ট নিচ্ছেন তাহলে আপনি অ্যাডভান্স করে দিবেন, মাস্ট বি। অ্যাডভান্স করার আগে এই জিনিসটা একটা খেয়াল রাখতে হবে যে আপনি যাকে অ্যাডভান্স করছেন সে ফ্রডও হতে পারে। তাই আপনার যে কোনো যদি ফ্রেন্ড বা মিউচুয়াল ফ্রেন্ড বা কোনো রিলেটিভস থাকে তাহলে তাদের থ্রোতে অ্যাডভান্স করবেন, দেখে এসে বাসাটা তাদের থ্রোতে দেখাবেন বাসা, তাদের থ্রোতে সব কিছু করবেন, তাহলে এটা আপনার জন্য ইজি গোয়িং হয়। যেটা আমিও করেছি আর কি, যে আমারও এক ছোটো ভাইকে দিয়ে আমি বাসা বুকিং দিয়েছিলাম, তারপরে হচ্ছে সে বাসাটা যে দেখে এসেছিলো লোকজন অথেন্টিক কিনা বা সব কিছু, তখন আপনার এটা প্রবলেম হয় না। থার্ড যে জিনিসটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন আমাকে যে আপু ড্রাইভিং লাইসেন্সটা কতটা গুরুত্বপূর্ণ বা নিয়ে আসবো নাকি এই বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা বানিয়ে 6 মাসের যেটা। বাট আমি একটা কথা আপনাদের বলতে চাই, ইন্টারন্যাশনাল যে 6 মাসের যে আছে সেটা ড্রাইভিং লাইসেন্স এখানে আসার পর আসলে ওটা কোনো কাজে লাগে না। 6 মাস আপনি গাড়ি চালিয়ে বা কী করবেন, আপনি আস্তে আস্তে সব কিছু গুছাতে গুছাতে টাইম পার হয়ে যাবে, কখন আপনি নিজে বুঝতে পারবেন না। এর থেকে বেটার যাদের ড্রাইভিং লাইসেন্স আছে 2-3 ইয়ার্স, তারা এখানে এসে ইজিলি একটা এক্সাম দিবেন, টেস্ট দিবেন। ওই এক্সাম টেস্টটা দেওয়ার পরে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, এখানকার ফুল ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়ে যাচ্ছেন। সো আপনি অবশ্যই আপনার যদি পুরাতন থাকে তাহলে ওটা আপনি নিয়ে আসবেন, তার জন্য আপনার খুবই এটা উপকৃত হবে। আর তাছাড়া ড্রাইভিং লাইসেন্সের ওই খরচ করে বাংলাদেশ থেকে নিয়ে আসার এখানে কোনো দরকারই নাই। আবার আরেকটা জিনিস হচ্ছে এখানকার যে পোর্ট থাকে, লাইন পোর্ট কারেন্টের, যে আপনি চার্জার দেওয়ার জন্য চার্জ দিবেন বা যেসব পোর্টগুলো থাকে, অ্যাডাপ্টারগুলো থাকে, তো আপনাদেরকে আমি বলে দিই, বাংলাদেশে যেটা আমরা ইউজ করি সেটা আসলে কোনো কাজে দেয় না। ওটা আগে আগে আপনাদের কেনার আগে আপনাদের বলে রাখি, আপনারা যে কোনো শপে যাবেন, শপে গেলে যদি বলেন ইউনিভার্সাল অ্যাডাপ্টার লাগবে, তাহলে সেটা কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। তো ওই জিনিসটা আপনি ওই আসার পর পরে ইমার্জেন্সি এখানে এসে ইউজ করতে পারেন। তারপরে এখানে আপনি আসার পরে হচ্ছে যে চেঞ্জ করে নিতে পারেন বা কিনে নিতে পারেন, কোনো সমস্যা নাই। মাল্টিপ্লাগ অবশ্যই লাগবে। সো বাংলাদেশ থেকেও যদি আপনি ইন্টারন্যাশনাল মাল্টিপ্লাগ যেগুলো থাকে ওগুলো নিয়ে আসতে পারলে নিয়ে আসতে পারেন, আর নাহলে এখানে 5-6 ডলারে কিনে পাওয়া যায়, আপনি এখানে এসে কিনে নিলে সেটা আপনার জন্য সুবিধা হবে আর কি। আর আরেকটা টপিক নিয়ে আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আপু এখানে মেয়েদেরকে কি শিখে আসতে হবে বা ছেলেদেরকে কি শিখে আসতে হবে। মেইনলি কোনো কিছু শিখে আসতে হবে না। আসলে আপনারা যখন আসবেন ধৈর্য শক্তি এটা মাথায় নিয়ে আসবেন, আর ফিজিক্যালি যেন আপনি স্ট্রং থাকেন, মেন্টালি স্ট্রং থাকেন, এই জিনিসটার উপরে খেয়াল রাখবেন। তাছাড়া আপনি সেই সব কিছু যে আপনার অনেক কিছু মাথায় রাখতে হবে যে আমাকে এই করতে হবে, এই কোর্স করতে হবে, কোর্স না, কোনো কিছু কোর্স করতে হবে না। বেসিক আপনি যেসব জানেন এইসব জানার উপরেই ভিত্তিতেই হচ্ছে যে কাজগুলো করবেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আপনারা যারা বাংলাদেশে আছেন বা যারা কম কথা বলেন, খুব বেশি একটা কথা বলতে পছন্দ করেন না, আমি তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে আপনাদের কমিউনিকেশন বিল্ড আপ বাড়াতে হবে, বেশি বেশি কথা বলতে হবে মানুষের সাথে, বেশি বেশি উঠা বসা করতে হবে। না হলে আপনি এখানে রেফারেন্স কীভাবে তৈরি করবেন বা আপনার নেটওয়ার্কিং বিল্ড আপ করবেন কী করে, এই জিনিসগুলো সবসময় অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমরা যারা মুসলিম আছি তাদের অবশ্যই হচ্ছে যে দরকার পড়ে নামাজ পড়ার। শুক্রবারে ছেলেরা এখানে মসজিদ আছে, ছেলে নামাজ পড়তে যায়, মেয়েরাও নামাজ পড়তে পারে। আমাদের এখানে মুসলিম কমিউনিটি আছে অবশ্যই। আমি যে জায়গায় বাস করি সেটা হচ্ছে যে ফকনর, এখানে মুসলিম কমিউনিটি আছে, মুসলিম মেয়েদের জন্য আলাদা স্পেস আছে, ছেলেদের জন্য আলাদা স্পেস আছে নামাজ পড়ার বা খুতবা শোনার, সব কিছুই এখানে বাংলাদেশের মতোই আছে। আপনি চাইলেই আপনি যেতে পারবেন, কিন্তু হ্যাঁ হয়তো বা কাজের সময়ের ক্ষেত্রে মিলে না, বাট যতটুকুই পারেন ততটুকুই মেনটেন মানে করতে পারবেন। আর সেই জন্য আপনি জায়নামাজ যদি নিয়ে আসতে পারেন খুব ভালো। আর হ্যাঁ, এখানে বদনা পাওয়াটা পাওয়া যায়, এমন না যে যায় না, বাট বদনা যদি পারেন, একটা স্পেস যদি থাকে অবশ্যই একটা বদনা নিয়ে আসবেন, কারণ আমরা মুসলিমরা তো অবশ্যই বদনা ছাড়া, পানি ছাড়া করতে পারবো না। এখানে হ্যান্ড শাওয়ার খুব কম, রেয়ার খুব কেস যে কোনো বাসায় আপনি হ্যান্ড শাওয়ার পাবেন। এই জন্য আপনাদেরকে বলে দিলাম বদনা নিয়ে আসতে পারলে খুব ভালো, যদি আপনাদের স্পেস থেকে থাকে।
আর লাস্টলি এটাই বলার যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যারা রান্না পারেন না, এক সপ্তাহ যদি হাতে টাইম থাকে বা 10 দিন টাইম থাকে, অবশ্যই রান্নাবান্না শিখে নেবেন। রান্নাবান্না করে শিখে নিয়ে আসতে পারলে এখানে খুব ভালো, কারণ আপনি উইদাউট রান্নাবান্না এখানে সার্ভাইভ করতে পারবেন না, খুব টাফ হয়ে যাবে উইদাউট রান্নাবান্না সার্ভাইভ করা এই জায়গাতে। কারণ বাইরে খাইতে গেলে আপনার অনেক বেশি এক্সপেন্সিভ খাবারের দাম, আবার এত এক্সপেন্স করার আপনার মানে ইচ্ছাও হবে না দাম টাম দেখে। সো অবশ্যই রান্নাবান্না শিখে আসবেন, এতে করে আপনাদেরই সুবিধা, আপনাদেরই ভালো হবে। আর যাদের জামাই আছে, জামাইদেরকেও রান্নাবান্না শিখাবেন। আলহামদুলিল্লাহ আমার জামাই রান্নাবান্না শিখে গেছে, সে নিজে নিজে এখন করতে পারে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ কিছু কিছু কথাগুলো যেগুলো একে মানুষজন আসলে তুলে ধরে না বা বলে না, আর এই জিনিসগুলো আমার মনে হলো যে বলা উচিত। এই ছোট ছোট জিনিসই কিন্তু অনেক বেশি গুরুত্ব আনে। তো যাই হোক, এখানে শেষ করছি আমার ভিডিও। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কি টপিক নিয়ে কথা জানতে চান, শুনতে চান, অবশ্যই জানাবেন, আমি বলবো। আর এই বাতাসে আমি জানি না কতটুকু আমার গলার আওয়াজ, কথা শোনা গেল না গেল। হোপফুলি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।